ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারাও এরকম সুন্দরভাবে নুডলস বানিয়ে নিতে পারবেন অল্প সময়েই। আজকের ভিডিওতে রান্না করে দেখাবো কোকোলা নুডলস। আমি এখানে এরকম একটি প্যাকেট নিয়েছি। এটাকে কিভাবে পারফেক্টভাবে রান্না করতে হয় আজকে সেই ভিডিওতে সেটি রাখছি। তো নুডলস রান্না করার জন্য প্রথমে আমি একটি ডেকচিতে পানি বসিয়ে তা ফুটতে দিয়েছি। পানিটা ফোটা হয়ে গেছে। এখন আমি নুডলসগুলো ছোট ছোট টুকরা করে দিয়ে দিব। নুডলস দিয়ে দিচ্ছি। আমি নুডলসটাকে 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি এটিকে নামিয়ে ফেলবো। আমি নুডলসগুলোকে ছাঁকনিতে বেলে নিয়েছি। এখন ঠান্ডা পানি দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিব। চুলায় একটি প্যান বসিয়ে তা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল পরিমাপ মতো। যেহেতু একটি নুডলস রান্না করব সুতরাং আমি এর থেকে বেশি তেল দিব না। এই যে দেখুন, অল্প করে তেল দিয়েছি। নুডলস রান্না করার জন্য আমি এখানে বড় সাইজের দুটি টমেটো, 5টি কাঁচামরিচ আর একটি বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটাকে এই পর্যায়ে পেঁয়াজের মাঝে দিতে হবে, কেননা যদি টমেটো আগে দেন আর ডিম পরে দেন তাহলে টমেটো থেকে পানি উঠে যাবে আর ডিমটা ভালোভাবে ভাজা হবে না, লাল লাল হয়ে। আর যদি আগে ডিমটা দেন তাহলে ডিমটা এই যে সুন্দর করে একদম লাল লাল হয়ে ভাজা হবে, তারপর টমেটো দিলেও পানি উঠলে কোনো সমস্যা হবে না। ডিমগুলোকে এরকম লাল লাল করে ভাজার পর সাথে সাথে দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। টমেটো দেওয়ার সাথে সাথে লবণ দিয়ে দিতে হবে, তাহলে দেখা যাবে যে টমেটো থেকে পানি উঠে খুব তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আমি নেড়ে চেড়ে দিব। টমেটোগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব মশলা। এটা হচ্ছে নুডলসের সাথে যে মশলাটা থাকে সেটা, আর এটা নিয়েছি এক্সট্রা। এই মশলাটা হচ্ছে ম্যাজিক মশলা। এই মশলাটা অবশ্যই দিতে হবে। যদি এক প্যাকেট নুডলস রান্না করেন তাহলে একটা দিতে হবে, আর যদি 2 প্যাকেট নুডলস রান্না করেন তাহলে 2 প্যাকেট দিতে হবে। এই মশলাটা ছাড়া কখনোই নুডলস রান্না করবেন না, তাহলে আপনি নুডলসের টেস্ট পাবেন না। কারণ যেহেতু আমি কোনো হলুদ, মরিচ, অন্য ধনিয়ার গুঁড়ো কোনো কিছু অ্যাড করিনি, আর নুডলস এসব অ্যাড করতেও হয় না, এগুলো অ্যাড করলে একদমই ভালো লাগে না। তাই এই মশলাটা অবশ্যই ব্যবহার করবেন। একটি নুডলস রান্না করলে অবশ্যই একটি দিবেন, আর দুটি রান্না করলে দুটি দিবেন। এই যে নুডলসটা দেখেন, যখন আমি ছাঁকনিতে রেখেছি তো পানিটা শুকিয়ে এটা একদম জমাট বেঁধে গিয়েছে। দেওয়ার আগে অবশ্যই এটাকে একটু হাত ভিজিয়ে পানিতে একটু একটু এরকম ঝরঝরে করে নেবেন, না হলে প্যানে দেওয়ার পর নাড়তে সমস্যা হবে। এরকম ভাবে ঝরঝরে করে নেওয়ার পর নুডলসটা দিয়ে দিচ্ছি।
দেখুন মাশাআল্লাহ নুডলসটার কালার কতটা সুন্দর আসছে। ম্যাগি মশলা দেওয়ার পর নুডলসটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিয়ে 2-3 মিনিটের মতো আবারও কম আঁচে জাল করে নিব। এরকম ভাবে যদি নুডলস রান্না করেন তাহলে আপনার নুডলসের স্বাদ রেস্টুরেন্টের নুডলসের স্বাদের থেকেও হার মানাবে। এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা মিক্স করেই নামিয়ে ফেলবো। নুডলসটা হয়ে গেছে, এই পর্যায়ে আমি চুলা অফ করে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ নুডলসটা কতটা সুন্দর হয়েছে। এই যে একদম পারফেক্ট কালার হয়েছে, আর এটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়। দেখুন আমার নুডলসটা কতটা সুন্দর হয়েছে।